মরক্কোর এই ইলেকট্রনিক এই ভিসাটার খরচ খুবই কম, এটা হচ্ছে উইথিন হচ্ছে 2 ডেজের মধ্যেই হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে একদিনও ভিসাটা হয়ে যায়। আজকের ভিডিওতে মরক্কোর ভিসা প্লাস ফ্লাইট, হোটেল এই তিনটার বিষয় পুরো সম্পূর্ণ গাইডলাইন দিব, কিভাবে কত টাকা খরচ করে হচ্ছে আপনি মরক্কো যেতে পারবেন, আর মরক্কোর ভিসা করার জন্য কোন দেশ থেকে কী ধরনের ডকুমেন্ট রিকোয়ারমেন্ট, এ ব্যাপারে আমি ডিটেলসে আলোচনা করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো ফার্স্টে আমি বলবো, যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন কিংবা হচ্ছে গলফের দুবাই বাদে আদার্স যে কান্ট্রিগুলো থেকে অ্যাপ্লাই করবেন, তাদের প্রত্যেকটা মানুষেরই হচ্ছে ইনভাইটেশনের মাধ্যমে হচ্ছে মরক্কোর ভিসাটা হবে। আর মরক্কোর ভিসা ই ভিসাটা দেখতে কীরকম আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে মরক্কোর ই ভিসা। তো এই ভিসাটা হচ্ছে শুধু তারাই অ্যাপ্লাই করতে পারবে, তারা যারা হচ্ছে ইউনাইটেড আরব আমিরাতে থাকেন, মানে হচ্ছে দুবাইতে যারা থাকেন, যাদের কাছে এমারাত আইডি কার্ড আছে, ইভেন এমারাত আইডি কার্ডের 6 মাস প্লাস ভ্যালিড থাকতে হবে, 6 মাসের থেকে 2 দিন হইলেও বেশি মেয়াদ থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি মরক্কোর ই ভিসার জন্য দুবাই থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এই ভিসাটা হইতে সর্বোচ্চ সময় লাগবে হচ্ছে 2 দিন। আর যারা বাংলাদেশ থেকে কিংবা আদার্স কান্ট্রি থেকে অ্যাপ্লাই করবেন, তাদের সময় মোটামুটি 1 মাস, কোনো কোনো ক্ষেত্রে 2 মাসও লাগতে পারে, কারণ তারা হচ্ছে 40 দিন চায় হচ্ছে ওয়ার্কিং ডেজ, তার মধ্যে হচ্ছে তারা ভিসাটা দেয়। আর যারা বাংলাদেশ মানে দুবাইয়ের বাইরের থেকে যারা অ্যাপ্লাই করতেছেন, তাদের ইনভাইটেশনের মাধ্যমে হচ্ছে ভিসাটা বেশিরভাগই ওরা দেয়, নর্মালি তারা ভিসাটা দেয়ই না বলতে গেলে। আর হচ্ছে এখন বলবো হচ্ছে ফ্লাইট টিকিটের ব্যাপার। ভিসাটা হয়ে যাওয়ার পরে অবশ্যই আপনার একটা প্ল্যান করতে হবে। প্ল্যানটা আপনি যাদের মাধ্যমে করেন, যদি আমাদের মাধ্যমে করেন তাহলে আমরা আপনাকে পুরো প্ল্যানটা করে দিব। প্ল্যানের ভিতরে বেশি কিছু পড়ে না, আইটিনারি, মরক্কো আপনি কোথায় কোথায় ঘুরবেন, এরকম ছোটোখাটো কিছু বিষয় থাকবে যেগুলো আমি আপনাদেরকে পুরো ডকুমেন্টের সাথে প্রোভাইড করব। তো মরক্কোর জন্য ফ্লাইট টিকিটটা কত টাকা পড়বে? বাংলাদেশ থেকে যারা ফ্লাইট করবেন তাদের অবশ্যই একটা থার্ড কান্ট্রি হচ্ছে ট্রানজিট দিয়ে যেতে হবে। যেরকম হচ্ছে থার্ড কান্ট্রি বলতে সৌদি আরবটা আমাদের ট্রানজিট পয়েন্ট হতে পারে, ওখান থেকে হচ্ছে যাইতে হবে। তো এই ক্ষেত্রে হচ্ছে টিকিটের দামই প্রায় আপনার 1,30,000 টাকা থেকে 1,50,000 টাকার মতন একটা খরচ চলে আসবে। এটা আনুমানিক আমি একটা রেট দিলাম, বাট এর মধ্যেই আপনার খরচটা থাকবে। আর যারা দুবাই থেকে হচ্ছে ফ্লাইট করবেন তারা ডিরেক্ট ফ্লাইটে গেলে হচ্ছে 2600 দেরাম, আর যদি ট্রানজিট নিয়ে যান তাহলে 1700 1600 এর মধ্যেই পসিবল। মানে দুবাই থেকে জার্নির সময়টা খুব কম, আর এই কারণে ফেয়ারটাও খুব কম। আর হচ্ছে টিকিট তো গেল, এবারে বলবো হচ্ছে হোটেলের বিষয়। দেখেন হোটেল বাংলাদেশ আর দুবাই যারাই যান সেম টাকাই খরচ। ওখানে হচ্ছে যদি আপনি দুবাই দেড়হামে যদি হচ্ছে 100 দেড়হাম হিসাব করে যদি হচ্ছে আপনার পার ডে হিসাব করেন, তাহলে 5 দিনের ধরেন আপনি হোটেলটা কনফার্ম বুকিং করেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি বাংলা টাকার 16,000 কিংবা 15,000 টাকা আসবে। এটা হচ্ছে 5 দিনের পেইড খরচ। আর আপনি এরপর রিজার্ভেশন দিয়ে গেলে কোনো সমস্যা নাই, বাট পেড দিয়ে গেলে ভালো, কারণ এয়ারপোর্টে যদি কোনো ধরনের ডিস্টার্ব করে তারা তাদেরকে বলতে পারবেন যে আপনার হোটেলটা পেড করা আছে। তারপরে হচ্ছে ট্রাভেল প্ল্যান। ট্রাভেল প্ল্যানটা বলতে বোঝায় হচ্ছে আপনি মরক্কো যে কোথায় কোথায় ঘুরবেন, এরকম একটা ছোটোখাটো ডিটেলস। এইগুলো হচ্ছে আমরা যখন আপনাদেরকে ভিসাটা করব, ভিসাটা করার পরে হচ্ছে সম্পূর্ণ প্ল্যানটা আমরাই করে দিয়ে দিব। যদি কোনো ক্ষেত্রে কোথাও যদি বলতে হয় তাহলে আপনি ডকুমেন্ট দেখেও বলতে পারবেন যে তোমাদের দেশে আমি এই প্লেসগুলো ভিজিট করব, that's it.
তো এখন হচ্ছে যারা হচ্ছে মরক্কোর জন্য কাজ করতে চান, আমাদের মাধ্যমেও কাজ করতে পারবেন। আপনি যেখান থেকে কাজ করেন, আপনার একটা বেসিক আইডিয়া হয়ে গেছে কত টাকা খরচ হবে, এটা আপনি প্লাস করেন। ভিডিওটা যদি খরচটা যদি না বোঝেন, ভিডিওটা আবার প্রথম দিয়ে দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো যদি আমাদের মাধ্যমে এই কাজটা করতে চান তাহলে অবশ্যই আমাদের WhatsApp number দেওয়া থাকবে। আপনারা যদি মনে করেন যে পুরো প্যাকেজটা করবেন সেটাও করে দিতে পারবো, আর যদি বলেন শুধু ভিসা করবেন সেটাও করে দিতে পারবো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।